আসসালামু আলাইকুম। আপনারা যারা বাইক রাইড করেন এবং গাড়ি ড্রাইভ করেন, আপনাদের সবার কাছে আমি বিনীতভাবে হাত জোড় করে অনুরোধ করে বলছি, আপনারা গতিটা নিয়ন্ত্রণে রাখবেন আল্লাহর ওয়াস্তে। বিশেষ করে যারা রাইডার আছেন, বাইকের গতিটা নিয়ন্ত্রণে রাখবেন। আমরা কিছুদিন পরপরই দেখতে পাবো, প্রায় প্রত্যেকদিন দেখা যায় যে প্রচুর পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট হয়। তার মধ্যে অলমোস্ট যদি আমরা রিজন খুঁজি যে কেন অ্যাক্সিডেন্টটা হচ্ছে, তার মধ্যে দেখা যায় হচ্ছে কি অতিরিক্ত গতির কারণে। কিছু অ্যাক্সিডেন্ট হয় হচ্ছে কি রাইডারের কোনো দোষ থাকে না, অন্য কোনো গাড়ি অথবা অন্য কোনো পশু পাখির জন্য হয়ে যায়। সেজন্য এই যে দেখে আসেন, এটা হচ্ছে পিক আপ, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্রেক। এই যে এখানে আরেকটা ব্রেক আছে। আপনি যদি এগুলা কন্ট্রোল করতে পারেন, এই দুইটা জিনিস পিক আপ এবং ব্রেক কন্ট্রোল করতে পারেন, আপনার জীবন কিন্তু অনেক নিরাপদ। যেমন আমাদের মানুষের ব্যাপারে আমি যদি বলি, আমরা যদি আমাদের চোখ এবং মনটাকে কন্ট্রোল করতে পারি, আমাদের জীবনটা কিন্তু অনেক নিরাপদ, মানে অনেক ধরনের খারাপ কাজ থেকে কিন্তু আমরা বেঁচে থাকতে পারি। ঠিক সেইভাবে এই যে আপনার বাইকের পিক আপ এবং ব্রেক, এটা যদি আমরা কন্ট্রোল রাখতে পারি, আমরা কিন্তু আমাদের জীবনটাকে অনেক সেফ রাখতে পারি। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে উঠতি বয়সের যারা আছে, প্লাস হচ্ছে ইয়াং যারা আছে, তারা কিন্তু প্রচুর স্পিডে বাইক রাইড করে। হ্যাঁ, সো আমি একটা স্টোরি বলি আমার। আমি কিন্তু একসময় বাইক স্পিডে, মোটামুটি স্পিডে রাইড করতাম। ফার্স্ট টাইম বাইক যখন কিনা হয়েছে, কেনার কিছুদিন পরে এরকম ছিল। সো আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম ওই যে বাগানের আশপাশেই। সেদিন আমার বাইকের স্পিড ছিল হচ্ছে একশো পাঁচ থেকে দশ এরকম টাইপের। তারপর আমি আল্লাহর কাছে তওবা করছি যে আল্লাহ আমার তুমি মাফ করো, আমি আর জীবনে আশির উপরে বাইক রাইড করতাম না ইনশাআল্লাহ। সো আমি এটা মেনটেন করছি। আমি লাস্ট এবং ফার্স্ট বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম হচ্ছে দুই হাজার একুশ সালের আঠারোই ফেব্রুয়ারি, বুঝছেন, আমার কিন্তু সবকিছু মনে আছে। সো আমার যদি তখন স্পিডটা কম থাকতো, আমি কিন্তু অ্যাক্সিডেন্টটা করিনি, তবে আল্লাহ আমাকে হেফাজত করছে। আমি একদম কন্ট্রোল করার পরে আমি কিন্তু পড়ছি। দেখেন অনেকগুলো বাইক আছে কিন্তু দামি দামি যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু আপনি খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। অনেক গাড়ি আছে যেগুলো দামি দামি গাড়ি খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন, ভালো কন্ট্রোল ব্যবস্থা। কিন্তু নর্মাল যে বাইকগুলো রয়েছে এবং কারগুলো রয়েছে সেগুলো কন্ট্রোল করা কিন্তু খুবই কঠিন, নর্মাল যেগুলো রয়েছে। হ্যাঁ, এক একটা বাইকের এক একটা কন্ট্রোলিং সিস্টেম রয়েছে। এখন আমরা অনেকে কিন্তু অনুপ্রাণিত হয়ে হচ্ছে মিডল ইস্ট বলেন, তারপর উন্নত বিশ্বের উন্নত দেশগুলো বলেন, সেগুলো থেকে আমরা অনুপ্রাণিত হই যে ওই দেশগুলোতে হয়তো বা যেহেতু তারা অনেক স্পিডে বাইক রাইড করে অথবা গাড়ি রাইড করে, আমরাও করি। কিন্তু বাংলাদেশের যে রোডগুলো আছে ভাই, সেগুলো কিন্তু সেই উপযোগী না। বাংলাদেশের যে রোডগুলো আছে সেগুলো ওভার স্পিডে বাইক রাইড করা এবং কার ড্রাইভ করার উপযোগী না। তো সবার কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আল্লাহর রাস্তায় আপনারা গতি নিয়ন্ত্রণ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।